আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা আজকে আলোচনা করব দানের গুরুত্ব এবং ফজিলত সম্পর্কে। আল্লাহ তাআলা এই দান করার ক্ষেত্রে আহ্বান করেছেন এবং সূরা হাদীদের ৭ নম্বর আয়াত যদি আমরা দেখি, সেখানে আল্লাহ তাআলা কিন্তু বলছেন যে আল্লাহ তার রাসূলের প্রতি ঈমান আনয়ন করো এবং তিনি তোমাদেরকে যা কিছুর উত্তরাধিকারী করেছেন তা হতে ব্যয় করো, অতঃপর তোমাদের মধ্যে যারা ঈমান আনে ও ব্যয় করে তাদের জন্য রয়েছে মহাপুরস্কার। এখানে খরচ বলতে যেটা আল্লাহ তাআলা বোঝাতে চেয়েছেন সেটি হচ্ছে যে নিজের এবং নিজের পরিবার পরিজনের বৈধ প্রয়োজনীয়তা পূর্ণ করা, আত্মীয় স্বজনের হক আদায় করা, বন্ধু বান্ধব প্রতিবেশী ও অভাবীদেরকে সাহায্য করা, জনকল্যাণমূলক কাজে অংশগ্রহণ করা, সেটি যেরকম আছে, আবার এর বাইরে যে খরচ আপনি যদি অতিরিক্ত খরচ করেন সে ব্যাপারে কিন্তু সেটিকে অপচয় করতে আল্লাহ পাক না করেছেন। পাশাপাশি যদি আমরা আবার দেখি যে কার্পণ্য এবং সংকীর্ণতাকেও আল্লাহ তাআলা কিন্তু করতে না করেছেন। তাহলে এই দান খয়রাত যেটাকে আমরা বলছি, তাহলে সেই দান খয়রাত করে আসলে আমাদের ফজিলত বা আসলে লাভ কি? সেটি যদি আমরা সূরা ফাতিরের ২৯ নম্বর আয়াত আমরা যদি দেখি, সেখানে আল্লাহ কিন্তু স্পষ্টতই বলছেন, নিশ্চয়ই যারা আল্লাহর কিতাব পাঠ করে, সালাত কায়েম করে এবং যা কিছু আমি তাদেরকে রিজিক হিসেবে দান করেছি তা থেকে গোপনে ও প্রকাশ্যে ব্যয় করে, তারা এমন ব্যবসার আশা করে যাতে কখনোই লোকসান হবে না। এইখানে তিনটি বিষয় আমাদেরকে খুব গুরুত্ব সহকারে একটু বুঝতে হবে। সেটি কি বলেছেন যে আল্লাহ বলছে যে তিনি যা আমাদেরকে রিজিক দান করছেন সেই রিজিক থেকে আমরা সেটি গোপনে হোক বা প্রকাশ্যে হোক, এবং আমরা এই রিজিক বৃদ্ধির জন্য সেটি আমরা যে ব্যবসার আশা করছি সেটি কখনোই লোকসান হবে না। অর্থাৎ আল্লাহ তাআলা যে পথে যদি আমরা ব্যয় করি তাহলে তিনি তার অংশকে কয়েক গুণ বৃদ্ধি করে দেন, এটি আল্লাহর ওয়াদা। তাই কোরআনের বিভিন্ন স্থানে আল্লাহর পথে অর্থ ব্যয় করার ঋণ হিসাবে উল্লেখ করেছেন। এটাকে এমন ব্যবসার সাথে তুলনা করেছেন যাতে কখনো লোকসান হবে না। তবে এখানে শর্ত হচ্ছে তা অবশ্যই উত্তম ঋণ হতে হবে, অর্থাৎ বৈধ উপায়ে উপার্জিত সম্পদ আল্লাহর পথে ব্যয় করতে হবে। আমরা কিন্তু এই জায়গাগুলোকে খুব ভুল করি। সেটি কি হচ্ছে যে উপায়টি আমার মানে অর্থ উপার্জনটি আমার বৈধ না অবৈধ সেটা থেকে আমরা কিন্তু খেয়াল রাখছি না। অর্থাৎ আল্লাহর বিধান অনুযায়ী ব্যয় করতে হবে এবং আন্তরিকতার সাথে ব্যয় করতে হবে।